তবে একটা কথা বলি কি বিথি, যদি মনে হয় মানুষটা তোমাকে যত্ন করে ভালোবাসছে, যদি মনে হয় তোমার জীবন দিছিল, একটা লাইফ দিছিল, যদি মনে হয় মানুষের জীবনে টাকা আজ আছে কালকে নাই, আজকে টাকা নাই কালকে আছে, কে বলতে পারে? কে বলতে পারে না। তো সুখ বিলাসিতা সম্পূর্ণ নিজের মধ্যে, সুখ জিনিসটার উপর আল্লাহর মধ্যে, ভালো থাকাটা হচ্ছে আমাদের মধ্যে, কে ভালো থাকতে হবে এগুলো আমাদের মধ্যে, সুখ দিবে আল্লাহ। তো যদি মনে হয় যে মানিকের দরকার হয় ব্যাক আসতে পারো, যদি না হয় তাহলে নিজে ভালো নিজে থাকো, এটা আর কি। ও ভাই, আমি ওর প্রতি আমি আমি ওর প্রতি এতটাই উইক ভাই, ও জানে যে আমি ওর সাথে কথা বলে থাকতে পারি না, ওর দূরত্ব আমি রাখি না, আমি আমি ওর সাথে থাকতেই পারতাম না।
কথা বলতেছেন, মানে তার প্রতি
ও আমাকে এতটা অবহেলা করছে ভাই, এত দূর দূরত্ব রাখতেছে ভাই, আমি দিনে দিন একা থাকাটা শিখে যাচ্ছি ভাই। একটা মিনিট আমি ওর সাথে থাকতে পারতাম না, আমি ওর কোনো কথা না বলে থাকতে পারতাম না। সেই মানুষটা জানে আমার কাছে ফোনও দেয় না, কোনো কিছু করেও না, ব্যাস। তবে মনে হয় না, আমি শুধু একটা কথা বলতে চাই তাম দুনিয়ার মতো আমার মতো করে ভা মানে আমি যে ভালোবাসা পাইছে, ভালোবাসা দিচ্ছে, আমার মতো করে যেন পুরুষ কোনো নারীকে ভালোবাসা না দেয়। আমি তো সাইকো ভাই, আমি সাইকো ভাই। এই সাইকোর ভালোবাসা যেন কোনো নারী না পায়, এই সাইকোর মতো ভালোবাসা যেন কোনো পুরুষ না বাসতে পারে, সাইকোর মতো ভালোবাসা যেন কোনো নারী যেন তার জীবন কোনো না পায় ভাই, এরকম করে। ও আমার ভাই ভালোবাসার মানুষ, শখের নারী, খুব যত্ন করে আগলে করে রাখছিলাম, এমনভাবে ধরতাম যাতে ব্যথা না পায়। কথা বুঝতে পারছি? এমনভাবে ধরতাম সে ব্যথা না পাক। সবসময় ফার্স্ট প্রায়োরিটি দিছি, যেখানে যাই, মার্কেট হোক, শপিং হোক, মিটিং হোক, সমাজের মানুষের হোক, সবসময় তার হাই লেভেল রাখছি আমি। কোনো ছোটো করে কথা বলিনি ও। ধরেন ভাই দু হাজার চব্বিশ সাল থেকে শুরু হয়েছে, কিন্তু ও না ছলনাময়ী ও না ভাই, ও কিছু করেনি। যা করেছে আমি করেছিলাম হয়তো,
আজকে যে আপনার
যা করেছিলাম হয়তো আমি করেছিলাম যত্ন করে তাকে ভালোবাসাটা, তার শখের দাম দেওয়াটা, ছোট্ট ছোট্ট জিনিস দিয়ে তাকে হ্যাপিনেস করাটা, কোনটা মন খারাপ করলো কোনটাতে, কোনটাতে মন খারাপ করলো না, তার একটা ভুল হয়েছে সে ভুলটা দেখাইছে, ভুলটা আমার দোষ হয়েছে, আমি মানে নিয়েছি আমার দোষ, ওর পথে চলেছি। প্রথমে ভাই ওরে বোঝাইছে এইভাবে চলো, এইভাবে চলো, এইভাবে চলো, দেখতেছি ও চলতেছে না। ভালোবাসা তো যে কোনো একজন একজনের নিয়মে চলতে হবে। যেমন দেখতেছি ও আমার মতো চলতেছে, আমি ওর মতো হয়ে চেষ্টা করতেছি যে ওর পথেই চলেছে, ওর সংসার অশান্তি দরকার নাই। আমি ভাই আমার পছন্দের খাবার বাদ দিছি, পছন্দের আমি জিনিস পড়া বাদ দিছি, পছন্দভাবে চলা বাদ দিছি ভাই, সব কিছু ওর মতো চলেছে ভাই। আমি কতদিন ধরে পছন্দের যে খাবার খাইনি ওর হাত থেকে, ও কোনদিন বলেনি ভাই আমার জাস্ট তোমার জন্য পছন্দের খাবার রান্না করলাম। তো এই ছোটো ছোটো বিষয় এগুলো বলতে যেতাম, আমার সাথে রিয়াক্ট করতো। এমন পর্যায়ে এসে ভাই লাস্টে একটা গোলাপ ফুল নিয়ে ভাই, আমি গোলাপ ফুল চাইছিলাম কিছু আগে বলেছি ভিডিওতে, গোলাপ ফুল দিনি, গোলাপ ফুল দিনি ওর, সেজন্য এটা রিয়াক্ট করতে হবে।
ভাই এত টাকা দিয়ে একটা ম্যারেজ অনুষ্ঠান করি তার জন্য, আমি একটা গোলাপ ফুল পাইতে পারি না ভাই? তো যখন বললাম যে একটা গোলাপ ফুল আমাকে দিলে না, এটা কোনো রিয়াক্ট করেছে? মানুষ তো গোলাপ ফুল দিয়ে ভালোবাসা সৃষ্টি হয় নাকি ভাই? একটা চকলেটে কিন্তু ভালোবাসা মানুষকে খুশি করা যায়, সেই চকলেট পাওয়ার মতো যোগ্যতা আমি তার কাছে রাখি না, তার তার কাছে যোগ্যতা আমার নাই। তোর ব্যাপারটা সম্পূর্ণ ধারণা আলাদা ওর ব্যাপারে আমার দিক দিয়ে। ও যদি অন্যায় করেও থাকে ভাই, ওর জন্য পাহাড় সমান ক্ষমা নিয়ে বসে আছে। শুধু একটা একটা বলুক ভাই, যে কোনো পরকে কি ধরুন কিছু করেনি, শুধু বলছে আমি তোর থেকে যে আলাদা থাকিনি, আলাদা থাকছি পনেরো দিন ফোন দিন, সরি তুই আমার নিয়ে যা, আমি দৌড়াতে দৌড়াতে যাবো ভাই। একটা কথা বলে জানেন ভাই, ওই বিয়ের দিনকে ওই আমাকে ডাকছিল, তাই বিয়ে করবো। প্রথমবার আমি বিয়ে ক্যান্সেল করে দিয়ে বিয়ে করবো না, পরে অনেক রিকোয়েস্ট করে আমাকে, রিকোয়েস্ট করার পরে আমি ওর কথাতে বের হই, ঘরের থেকে এক কাপড়ে বের হই, তারপর বিয়ে করছি। বিথি কোনোদিন আমার কথাতে বের হয়নি ঘর থেকে। ও যা বলে আমি তাই করি, ও যা বলে আমি কথা করি, পা ধরতে বলে পা ধরি। সবসময় সম্পর্কের মধ্যে একদম ছোটো হতে হয়, নিজের আত্মসম্মান মর্যাদার কথা ভুলে গিয়ে আমি নিজে ছোটো হয়েছি ভাই। ওকে উপরে দিচ্ছি, ভুল করেছে অন্যায় করেছে সেটাও জিতা দিচ্ছি, মিথ্যা অপবাদ দিচ্ছে সেটাও আমি জিতে দিচ্ছি না, তুই এটা আমি রং, তারপরে ভালো হতে পারিনি। আমি ওর জন্য কি করতে পারি কি করতে পারি না সেটাও জানে ভাই। জানেন ভাই, ও যদি কোনোদিন বলতো যে আমার যে আমি কারোর সাথে কোনো কিছু করিনি, বাট এই আমাকে ডিস্টার্ব করতেছে ভাই, কসম খুদর হাসি মুখটা দেখা নিয়ে আসতাম। কিন্তু ভাই লাস্টে ভাই জানো, এই দুনিয়ার মনে হয় আটশো নয় বিলিয়ন মানুষ পুরো দুনিয়াতে, তার মধ্যে একটি মানুষ খারাপ আমি ওর ওর চোখে। ভালোবাসা মানুষ কিন্তু খারাপ হয় না ভাই, হয়তো মানুষের ভুলে শয়তানের ধোঁয়ায় পড়ে, তবে ওর জন্য ভাই আমি পাহাড় সমান ক্ষমা নিয়ে বসে আছি। আমি জানেন ভাই টাকা স্বার্থ বুঝি না ভাই, ও যে টাকার সম্পদ বলেছে আমাকে দিতে হবে দিতে হবে, এটা দিতে হবে এটা দিতে হবে, আমি তাও বলেছি তো এগুলো সব নিয়ে থাকা আমার কাছ থেকে যা, কারণ ওটা স্যার থাকতেও পারি না ভাই, ঘুমাইতে পারি না, খাইতে পারি না ভাই আমি। আর ভাই আমি আমার মধ্যে চলে কেমন চলে সেটা আমি জানি ভাই, আমি কাউকে বোঝাইতে পারি না। আমি পুরুষ মানুষ তো ভাই, সব জায়গায় ভাই কান্না করতে পারি না, চোখের পানি ফেলতে পারি না। আমার ভাই বিশেষ আমার মনে হয় আমি বর্তমানে এখন যে পরিস্থিতি আছে মনে হচ্ছে নরকে পড়ে আছে। আমি কিন্তু ভাই এক জায়গায় যাইতে পারবো, ব্যবসা বাণিজ্য করতে পারবো যখন তখন এনি টাইম, কিন্তু থাকাটা সব জায়গায় থাকাটা হয়ে ওঠে না শান্তি করে ভাই। শুধু এটুকু বলবো, আর কিছু বলার নাই বিথির জন্য। বিথি অনেক ভালো একটা মেয়ে, অনেক ভালো, ওর মতো মেয়ে একসাথে পাওয়া যায় না। ও আমার শখের নারী ভাই জানেন, কিন্তু শখের নারী জানেন, এতটা কষ্ট, এতটা ইয়ে দেবে কোনো ভাবিনি ভাই জানো। আসল কথা ওর জীবনে জানেন ভাই, ও আমাকে ও আমাকে কেয়ার করতো না, কম কেয়ার করতো, কম যত্ন করতো। আমি শুধু এটুকু বলতাম, বিথি তুমি কি ভালোবাসতে জানো না, না কেউ তুমি কাউকে ভালোবাসোনি? ও আমার বলতো, দেখো যা কিছু হয়েছে তুমি আমার জীবনে প্রথম ভালোবাসা শিখাইছো, প্রথম স্বামী স্ত্রীর সম্পর্ক শিখাইছো তো প্রথম, সব কিছু ধরুন হ্যাপিনেসটা আমি দিচ্ছি বলো ওর জীবনে প্রথম। এখন তাহলে সুখ খুঁজে কোত্থেকে? আমি যদি ফার্স্ট হই সুখ দিই, তাহলে বেটার বেটারটা কে ভাই? প্রশ্নটা রয়ে যায় তার কাছে ভাই।